হ্যালো গাইস, আজ আমি তোমাদের কাঁচা অঙ্কুরিত ছোলা কিভাবে তৈরি করবে এবং তার উপকারিতাগুলো জানাবো। কাঁচা অঙ্কুরিত ছোলা তৈরি করতে গেলে প্রথমে ছোলা ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর জল দিয়ে সারা রাত ভিজিয়ে রেখে দিতে হবে। 24 ঘন্টা রাখার পর সকালে জলটা ফেলে দিয়ে একটা প্লাস্টিকের চুবড়ি চাপা দিয়ে এক দুদিন রাখলে অঙ্কুরিত হয়ে আসবে। কাঁচা অঙ্কুরিত ছোলাতে কী আছে? Protein, fibre, vitamin, calcium, iron. খালি পেটে কাঁচা অঙ্কুরিত ছোলা খাওয়ার ফলে আমাদের শরীরে হিমোগ্লোবিনের মাত্রাও বজায় থাকবে। আমাদের হাড়, মাংসপেশি মজবুত করতে, হাজারো ঔষধ থেকে বাঁচতে রোজ অঙ্কুরিত ছোলা খাওয়া সবার উপকারী। এবং কাঁচা অঙ্কুরিত ছোলার সাথে গুড় মিক্স করে খাওয়ার ফলে ইউরিনজনিত ইনফেকশান দূর হয়ে যায়। প্রত্যেক দিন যদি কাঁচা ছোলার সাথে গুড়ের সাথে মিশিয়ে মিক্স করে খাই আমরা, তাহলে পাইলসের মতো খারাপ রোগও ভালো হয়ে যাবে। তো কাঁচা অঙ্কুরিত ছোলা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না যেন, এবং শেষে সাবস্ক্রাইবটা।